বন্ধুরা, এই দেখো বিকেল, এখন এই চলো তোমাদের দেখাই শীতের বিকেলটা কেমন আমাদের এখানে। জামা কাপড় মেলা সব। ওই যে সবুজ মতো ওই যে বাগানটা, ওই যে ওইগুলো, ওগুলো কড়াই শাক আমরা ফেলেছি, আমাদের জমি ওইটা হয়েছে। ওখান থেকে ওইটুকানি, এইটা পুরোটা নয়, শুধু ওইটুকানি। ওই যে সবুজ হয়ে গেছে পুরো, ওটা কড়াই শাক হয়েছে। এখানে একটা মাটির ঘর ছিল, ওটা ভেঙে গেছে। জামা কাপড় তুলবো, অনেকটা বিকেল হয়ে গেল। হ্যাঁ, আমার ছেলে দাঁড়িয়ে আছে মায়ের সাথে। ওই যে আমার ননদের তো ননদ আর আমার দেওরের মেয়ের আজকে জন্মদিন, তাই করছে। ওদিকে রাস্তা, ওইদিকে রাস্তা, ওইটা। দূরে দেখতে পাচ্ছি বন্ধুরা, হালকা হালকা কুয়াশা পড়ে গেছে, মানে বিকেল হয়েছে, হালকা হালকা কুয়াশা। সোয়েটারটা শুকায়নি, জ্যাকেটটা ভিজে। যে আমার মা আর আমার ছেলে, ওই যে, ওই যে, ওই যে, না, ওই যে যাচ্ছে আগে। দেখো, ওই যে আমার মা আর ওই যে আমার ছেলে। এখন দাঁড়িয়ে পড়েছে গিয়ে। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই টুকটুক করে যাচ্ছে, ওই দৌড়াচ্ছে। চলো, হয়ে গেছে। এই যেগুলো ভিজে ওখানে মেলে দিই।